আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মসজিদে বাৎসরিক মাহফিল। তাই চিন্তা ভাবনা করলাম একদম সকাল সকাল সব কাজ সেরে ফেলাই দিব। এই জন্য প্রথমে গরু ঘর পরিষ্কার করা, গরু ঘর পরিষ্কার করা শেষ। তারপরে চিন্তা ভাবনা করলাম পুষ্করিণী থেকে মাছ ধরতে হবে। এখন মাছ ধরার জন্য জাল নিয়ে গেলাম। জাল এই পুষ্করিণীতে মাছ ধরতে একটা ভেজাল, এটার ভিতরে অনেক লতা পাতা ছাড়া এ নানান তান। আমি যেহেতু সকাল সকাল সব কাজ সারালাম, এই জন্য চিন্তা ভাবনা করছি প্রথম খেয়ে যা ওঠে উঠবই, দ্বিতীয় খেয়া ধরনের আর সুযোগ নাই জাল পরিষ্কার করার। এই জন্য প্রথম খেয়ে একটা পাঙ্গাস উঠলো। তারপরে ভুট্টা খেতে গেলাম গা ওটা ঘাস কাটার জন্য। তাই দুই বস্তা ঘাস কাইটা নিয়ে আসলাম। এবার মাহফিলের পর্ব।
أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া যে মহান রব্বুল